প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেগম জিয়া ও জেনারেল জিয়াউর রহমান দুটি সমাধি একই জায়গায় আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এবং দুটো সমাধি এত সুন্দর হয়েছে যা বলা যায় না। দেশনেত্রী এবং দেশের নেতা দুজন একসঙ্গে খুব সুন্দর মানিয়েছে।
আবার ধরছে ঘিরে, আবার ঘিরে ধরছে।
আমরা গেলাম, যাওয়ার পরেই দেখলাম চলে আসলো আমাদের সঙ্গে, আমাদের একসাথেই মোনাজাত করলাম।
মহিলা সাংবাদিকরা দেন কি অবস্থা, সিপিএম মারিয়া লাগছে।
মির্জা আব্বাস সাহেব, আব্বাস সাহেবের সাথে আমরা মোনাজাত করে সমাধি জিয়ারত করে সমাধি জিয়ারত করে আমরা বেরিয়ে আসলাম তার সাথে।
মির্জা আব্বাস সাহেব, বেগম জিয়া মিডিয়ার চাপে, এখন বর্তমান মিডিয়ার চাপে,
এবং হাজার মানুষের ঢল নেমে গেল, হাজার মানুষের ঢল নেমে গেল। এই ঢলেই আমরা চলে আসলাম। আর দেখতে পেলাম সেখানে বিভিন্ন ধরনের মিডিয়ার লোকজন হট্টগোল করছে এবং আব্বাস সাহেবের সাথে কিছু কথা বলার জন্য চেষ্টা করছে।
মিডিয়ার চাপে পানি পিপাসা লেগে গেছে, পানি খেয়ে নিলেন উনি, পানি খেয়ে নিলেন। এখন মিডিয়ার সামনে সবাই উপস্থিত আছে,
আমরা এসব দৃশ্য দাঁড়িয়ে দেখলাম দেখলাম। ভাইজানরা, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া এবং বেগম জিয়া তিনি ইন্তেকাল করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়া এবং
তার ইন্তেকালের পরেই আজ প্রথম শুক্রবার আমরা সেখানে গেলাম এবং যাওয়ার পরে দেখি যে একেবারে লোকে লোকারণ, লোকে লোকারণ, সেখানে লোকের ঢল নেমেছে।
উপচে পড়া ভিড়। বিএনপির নেতা মির্জা আব্বাস এসেছিলেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে, বেগম জিয়ার কবর জিয়ারত করার জন্য তিনি এসেছিলেন এবং মিডিয়ার ভাইরা তাকে ঘিরে ধরেছে।
বিভিন্ন ধরনের লোক সেখানে এসে পুলিশ বিডিআর দিয়ে সেখানে মানে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, আপনার কোনো হট্টগোল যেন না হয়।
মিডিয়ার ভাইরা একদম তাকে ঘিরে ঘিরে ধরেছে।
এবং সেই জায়গাতেই আমরা দাঁড়িয়ে ভিডিও করলাম। বিভিন্ন সময়ে বিভিন্ন সময় আপনাদের সাথে আমরা থাকার চেষ্টা করি। বন্ধুরা, আজও তেমনই তার ব্যতিক্রম নয়। এই কবরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সমাধিটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম। দেখুন কি সুন্দর একটা সমাধি তাদের রয়েছে। আপনারা হয়তো নিজেরাও গিয়ে দেখেছেন, আর কেউ কেউ হয়তো দেখেননি, হয়তো নিজ চোখে আপনারা দেখ। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেগম জিয়া ও জেনারেল জিয়াউর রহমান দুটি সমাধি একই জায়গায় আছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন। এবং দুটো সমাধি এত সুন্দর হয়েছে যা বলা যায় না। দেশনেত্রী এবং দেশের নেতা দুজন একসঙ্গে খুব সুন্দর মানিয়েছে।
আবার ধরছে ঘিরে, আবার ঘিরে ধরছে।
আমরা গেলাম, যাওয়ার পরেই দেখলাম চলে আসলো আমাদের সঙ্গে, আমাদের একসাথেই মোনাজাত করলাম।
মহিলা সাংবাদিকরা দেন কি অবস্থা, সিপিএম আলাচ্ছে।
মির্জা আব্বাস সাহেব, আব্বাস সাহেবের সাথে আমরা মোনাজাত করে সমাধি জিয়ারত করে সমাধি জিয়ারত করে আমরা বেরিয়ে আসলাম তার সাথে।
মির্জা আব্বাস সাহেব
এবং হাজার মানুষের ঢল নেমে গেল, হাজার মানুষের ঢল নেমে গেল।
মিডিয়ার চাপে, এখন বর্তমান মিডিয়ার চাপে আছে, মিডিয়ার চাপে পানি পিপাসা লাগে গেছে, পানি খেয়ে নিলেন উনি, পানি খেয়ে নিলেন।
এই ঢলেই আমরা চলে আসলাম। আর দেখতে পেলাম সেখানে কোনো ধরনের মিডিয়ার লোকজন হট্টগোল করছে এবং আব্বাস সাহেবের সাথে কিছু কথা বলার জন্য চেষ্টা করছে।
এখন মিডিয়ার চাপে সবাই উপস্থিত আছে।
আমরা এসব দৃশ্য দাঁড়িয়ে দেখলাম দেখলাম। ভাইজানরা, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া এবং বেগম জিয়া তিনি ইন্তেকাল করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়া এবং
তার ইন্তেকালের পরেই আজ প্রথম শুক্রবার আমরা সেখানে গেলাম এবং যাওয়ার পরে দেখি যে একেবারে লোকে লোকারণ, লোকে লোকারণ, সেখানে লোকের ঢল নেমেছে।
উপচে পড়া ভিড়। বিএনপির নেতা মির্জা আব্বাস এসেছিলেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে, বেগম জিয়ার কবর জিয়ারত করার জন্য তিনি এসেছিলেন এবং মিডিয়ার ভাইরা তাকে ঘিরে ধরেছে।
বিভিন্ন ধরনের লোক সেখানে এসে পুলিশ বিডিআর দিয়ে সেখানে মানে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, আপনার
মিডিয়ার ভাইরা একদম তাকে ঘিরে ঘিরে ধরেছে।
কোনো হট্টগোল যেন না হয়। এবং সেই জায়গাতেই আমরা দাঁড়িয়ে ভিডিও করলাম। বিভিন্ন সময়ে বিভিন্ন সময় আপনাদের সাথে আমরা থাকার চেষ্টা করি। বন্ধুরা, আজও তেমনই তার ব্যতিক্রম নয়। এই কবরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সমাধিটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম। দেখুন কি সুন্দর একটা সমাধি তাদের রয়েছে। আপনারা হয়তো নিজেরাও গিয়ে দেখেছেন, আর কেউ কেউ হয়তো দেখেননি, হয়তো নিজ চোখে আপনারা।